নোয়াখালীতে যখন কেউ ঘুরিয়ে পেঁচিয়ে কোনো কথা বলে তখন সকলে তারে কয় যে তুই হাবির মার জির বিয়া কস কিনলে, হাবির বিয়া করলে তো সারে। যাই হোক দর্শক, এরকম অনেক চটকদার চটকদার বাক্য আছে যেগুলো ইংরেজি কি জানার আমাদের মানে যথেষ্ট পরিমাণ আগ্রহ জমেছে, কিন্তু এগুলো কি আদতে কাজে এতটুকু আসে না আমাদের বুঝে। আমরা দিনের পর দিন সময় করে যাচ্ছি অপচয়। এরকম একটা দুইটা 50টা 100টা বাক্য ইংরেজিতে ট্রান্সলেট করার সাথে একটা ভাষা ইংরেজি শেখার সাথে কোনো সম্পর্ক নেই আসলে। সম্পর্ক কিভাবে নেই? আমি অধম ক্লাস 6 থেকে অর্থাৎ 2009 সাল থেকে আমি আমার জীবনে কখনো কোনো দিন কোনো লেটার, কোনো অ্যাপ্লিকেশন, কোনো প্যারাগ্রাফ, কম্পোজিশন, ডায়ালগ, স্টোরি, আরও কি বকচক্কর ছিল, এগুলো আমি জীবনে কখনোই মুখস্থ করিনি ক্লাস 6 থেকে। এই 10-12 বছরে আমি মানে কত শত বা কত হাজার বাক্য বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করেছি আমি নিজেও জানি না। এই দীর্ঘ 10 এবং বিএসসিতেও তো অনেক বাক্য ট্রান্সলেট করতে হয়েছিল। এই 10-12 বছর পরে একটা মানে আমার ভিতরে এটা কাজ করে যে আসলে যদি একটা দুইটা 100 200 1000 2000 বাক্যে ট্রান্সলেট করলে যদি একটা ভাষা শেখা যেত তাহলে সবার আগে মনে হয় আমারই ভাষাটা শেখা হতো। কিন্তু তখনও এখনো বা তখনও আমার ইংরেজির কথা শুনলে কেন জানি একটা ভয় কাজ করতো। পরে চিন্তা করলাম যে পৃথিবীর বড় বড় গবেষকরা কি বলে, তাদের গবেষণা দেখে দেখলাম যে আসলে সত্যি একটা ভাষা শেখার সাথে এরকম এই চটকদার চটকদার বা এই 500 1000 2000 বাক্যে ট্রান্সলেট করার সাথে কোনো সম্পর্ক নেই আসলে। এটা হচ্ছে জাস্ট ভিডিও বানানো আর কি, দেখতে মানে দর্শকদেরকে আকর্ষিত করা এটাই, আর মানুষের একটা আগ্রহ জমে। আর আপনি যদি ভেবে থাকেন যে আমি গতকাল রাতে শুয়ে শুয়ে চিন্তা করেছি যে দর্শক কি খাবে, মার্কেটে কি চলবে, তারপরে এই ভিডিও বানাতে বসেছি, বিষয়টা আসলে এমন না। এটা বাস্তবে প্রয়োগ করার পরে যা পেয়েছি তাই কিন্তু আমি আপনাদেরকে বলছি এবং এটা সত্যি। হ্যাঁ, এরকম 2 4টা 10টা 100টা 200টা 1000টা বাক্য ট্রান্সলেট করে যদি একটা ভাষা শেখা যায়, এটা হচ্ছে সুপার ব্রিলিয়েন্ট যারা খুবই মেধাবী, হাজারে বা শতে একজন দুজন থাকে, তারা হয়তো পারতে পারে, কিন্তু নর্মাল স্টুডেন্টদের জন্য এটা কোনোভাবেই সম্ভব নয় বললেই চলে, সম্ভব নয় আসলে। আপনাকে এই তাদের কথাগুলো শুনতে হবে, তাদের ইংরেজির কথাগুলো শুনতে হবে, বুঝতে হবে, এবং যতটুকু সম্ভব ট্রান্সলেশন এড়িয়ে যেতে হবে। এবং বিগিনিং পর্যায়ে আপনার হয়তো এরকম অনেকগুলো ইংরেজি বাক্য আপনার মাথায় আসতে পারে, বাংলা বাক্য মাথায় আসতে পারে যে এগুলোর ইংরেজি কি হবে। যদি এরকমটা আসে তাহলে এগুলো আপনি একটা খাতায় লিখে রাখবেন, এবং ওই খাতাটা বন্ধ করে রাখবেন। 4-6 মাস, 9 মাস, 1 বছর পরে দেখবেন আপনি ওই বাক্যগুলো দেখলে আপনি হাসবেন, কারণ ওই বাক্যগুলো তখন আপনি অটোমেটিক কথা বলতে পারবেন। এটাই হচ্ছে একমাত্র পথ। আর এই একটা দুইটা 100টা 200টা, এই এটা ইংরেজি কি, ওইটা ইংরেজি কি, 10টা মাছের ইংরেজি নাম কি, গাছের ইংরেজি নাম কি, পাখি, ফল, ফুল, এগুলোর ইংরেজি নাম কি, এটা হচ্ছে জাস্ট আপনার এই টিকটক বা এগুলো বানানো আর কি। আসলে এগুলা কোনো ভাষা শিখা না। এইরকম একটা দুটা বাক্যে ট্রান্সলেট করা হচ্ছে আগরতলা, চকিরতলা, আর একটা ভাষা শিক্ষা হচ্ছে আগরতলা। এখন একটা দুইটা 100টা 200টা বাক্য এরকম বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেট করা মানে হচ্ছে আপনি 100 বার 200 বার চকির তলায় যাওয়া। এখন 100 বার আর 500 বার আর 1000 বার হোক, চকির তলায় যাওয়া তো কখনো আগরতলায় যাওয়ার সমান হতে পারে না। মানে এই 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 বক্কচক্কর এগুলার, এইটার ইংরেজি কি, ওইটার ইংরেজি কি, এগুলো আসলে কোনো কাজে আসে না, আসবেও না। আপনাকে ওইটাই করতে হবে, ইংরেজদেরকে ফলো করতে হবে এবং দীর্ঘ একটা সময় কিন্তু ব্যয় করতে হবে অবশ্যই। তাহলে আপনি দেখবেন নিশ্চয়ই একটা সময় এই ভীতিটা কেটে যাবে এবং এটাই একমাত্র ফল দিবে। আর এরকম চরকদার চরকদার বাক্যের ট্রান্সলেশন এগুলো আসলে কোনো কাজেই আসবে না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।